আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা একাদশ শ্রেণীর চতুর্থ ধাপের আবেদন করছো, তো তোমাদের পিতামাতা যারা সরকারি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে চাকরি করে, অর্থাৎ তোমরা যারা পোষ্য কোটার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পোষ্য কোটা, তো সেটি কিন্তু আপাতত স্থগিত করা হয়েছে, তো সেটি কিন্তু বাতিল করা হয় নাই। তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে একাদশ শ্রেণী ভর্তিতে ইউকিউ অর্থাৎ পোষ্য কোটা স্থগিত। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 21শে সেপ্টেম্বর 2025 দুপুর 1টা 4 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষ একাদশ শ্রেণী অনলাইন ভর্তি কার্যক্রম ইকিউ অর্থাৎ পোষ্য কোটা এডুকেশন কোটা বাতিল না হলেও আপাতত স্থগিত করা হয়েছে। হাইকোর্ট দায়ের করা রিট পিটিশন, এখানে নাম্বারগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, অনুযায়ী 4 সেপ্টেম্বর দেয়া স্থগিতাদেশ ভিত্তিতে এই সিদ্ধান্ত নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। বিষয়টি রবিবার 21শে সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তি নিশ্চিত করেন কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির। এর আগে গত 10 আগস্ট জারি করা ভর্তি নির্দেশিকায় বলা হয়েছিল, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর আওতাধীন সরকারি স্কুল অ্যান্ড কলেজ এবং শিক্ষা অফিসসমূহ কর্মরত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী সন্তানদের জন্য এই কোটা অর্থাৎ পোষ্য কোটা প্রযোজ্য হবে। তবে হাইকোর্ট নির্দেশনার পর সেই সিদ্ধান্ত বাতিল না হলেও কার্যকর হচ্ছে না। প্রসঙ্গত ইকিউ অর্থাৎ পোষ্য কোটা শিক্ষা মন্ত্রণালয় অধীনস্থ 28টি দপ্তর ও অধিদপ্তর ও সংস্থা কর্মরত কর্মকর্তা কর্মচারী সন্তানদের জন্য নির্ধারিত ছিল। এর মধ্যে রয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, ইউজিসি, এনসিটিবি, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, এনটিআরসিএ, ব্যানবেইস, নায়েম, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, বিভিন্ন শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড অধিদপ্তর সহ আরও বেশ কয়েকটি সংস্থা। এখন আপাতত এই কোটা আওতায় ভর্তি কার্যক্রম বন্ধ থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পোষ্য কোটা ভর্তি হবে, তো তোমাদের পোষ্য কোটা কিন্তু বাতিল করা হয় না, আপাতত সেটি স্থগিত করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।